শ্বশুরবাদার কি কাশতে আপনি কি কাশতেছেন না আমি হাসতেছি শ্বশুরপাদার আমরা যে গাঙের দ্বার দিয়ে হাঁটে যাচ্ছি এই গাং কাটিয়েছিল কি গাং তোর বাপ কাটিছিল

আপনার কোন ছেলে ফেলে হয় নাই শ্বশুর ফাদার কপাল আমার কপাল আমার জামাই কয় যে আমার ছেলে ফেলে হয়েছে কিনা কষ্ট দেখি আমি আর কোন দেখি যাই তোর বাড়িয়ে অথবা গুড়ো করে দেব কিন্তু একেবারে দেখেছি শ্বশুর বাড়ি যে গোস্ত চাবা খাবো নাকি গোস্ত চাবা খাবা নাকি করি এই যে অবস্থা করতেছো তাতে বুঝতে পারছো শোনা করি হ্যাঁ তোর সাথে মিয়া বিয়ে দিয়ে আমি সাই খাইছি সাই সাই খাতে গেলেন কে আমার কাছে কোলেই তো দশ কেজি চাইল পাটা দিতাম

এভাবে জ্বলাতন যদি করিস তাহলে আর আমি পারবো না না আমি আটষট্টি হাজার গ্রামের মেয়ের বাপকে বলবো যোগ মেয়ের বাপরা তোমরা আমার মতো এই রম আর আমি সদা সহলের সাথে মেয়ে বিয়ে দিয়ে না মেয়ে বিয়ে দেওয়ার আগে বাই বিয়ে দেখবা যে সেই মেয়ের সেই মেয়ের জামাই ভাত কাপড় দিতে পারে কি না জামাই বাড়ি ঘদ্দুর আছে কি জামাই ঠিক মতো মেয়ের পাশে না তারপরে শ্বশুর ফাদার শ্বশুর ফাদার আপনি কি যাত্রার ফাঁদার চলু রা আব্বা শ্বশুর ফাদার কালো খালি আমারই দোষ খালি আমারই দোষ তোমার আমি যে ফকির হয়ে গেছি খালি টাকা চাই হ্যাঁ খালি টাকা চায় আজ এক হাজার আজ এক হাজার কাল এক হাজার পরশু দিন পাঁচ হাজার তারপরে দশ খালি টাকা চাই আর টাকা চায় আমার মাইয়া আমার ফকির বনাবলে ফকির বানাবেছে বলে তোর টাকা মেয়ে করে টাকি টাকা কি করে তা আমি কি করে কব আমি কি কোনোদিন দিছি রাখি